রুই মাছের এই রেসিপিটা বানালে গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। বানাতে খুব বেশি সময়ও লাগে না। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে অল্প করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। এবার মাছগুলো এক সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত। অল্প করে নুন দিয়ে সর্ষে আর পোস্তটাকে প্রথমে গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্ত গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই, দুটো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দিতে পারেন। অল্প করে জল দিয়ে সব কিছুকে পেস্ট করে নেব। 5 পিস মাছের জন্য এই মশলাটা তৈরি করে নিতে হবে। যদি মাছের পরিমাণটা বাড়ান তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল কড়াইয়ের চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। তারপর যখন তেল গরম হবে মাছগুলো দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মাছের দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে কখনোই মাছ ভাজতে যাবেন না। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। বানানো যেমন সহজ আর খেতে তো ভীষণই ভালো হয়। মাছের দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবেই মাছ ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার তুলে নিয়ে রেখে দেব। মাছ তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। 4-5 কোয়া রসুনকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। লো ফ্লেমে ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। যখনই ফোড়নে থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে ঠিক সেই সময় দিয়ে দেব মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব। খুব বেশি হলুদের গুঁড়ো দিতে যাবেন না। আপনারাই চাইলে সুন্দর কালারের জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি আর দিলাম না। সব কিছুকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট সময় ধরে মশলা কষিয়ে নিয়েছিলাম। দেখুন, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জল দেবেন। সামান্য চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন আর চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঝোল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল যখনই ফুটতে শুরু করবে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
রুই মাছের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। আমি ঢাকা ছাড়াই রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে ঢাকা দিয়েও রান্না করে নিতে পারেন। 5 থেকে 6 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন ঝোল আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ঘন করব না, আপনারা চাইলে আর একটু ঘনও করতে পারেন। সব শেষে দিয়ে দেব অল্প করে ধনেপাতা কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।